সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে সৌদি আরব রিয়াদ ভাতা স্বর্ণের দামটা জানিয়ে দেবো। এখানে আমরা চলে আসলাম স্বর্ণের দোকানে, আপনাদেরকে লাইভে একেবারে দেখাবো। একেবারে লাইভে আমি আপনাদেরকে দেখাবো স্বর্ণের দামটা কত করে এবং ওদেরকে জিজ্ঞাসা করবো আপনাদের সামনে স্বর্ণের দামটা আজকে 21 ক্যারেট এবং 22 ক্যারেট স্বর্ণের দামটা কত করে। তো চলেন ভিডিওটি শুরু করা যায়। আজকে স্বর্ণের দামটা জানিয়ে দেব। আজকে যদি সৌদি আরব রিয়াদ ভাতা থেকে স্বর্ণ কিনেন প্রতি 1 গ্রামের দাম কত এবং এখানে ব্যাট মজুরি সবকিছু সহকারে যে স্বর্ণের দামটা সেটা আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিওটির সাথেই থাকবেন, স্কিপ করবেন না। আর এখানে এটা হলো সৌদি আরব রিয়াদ ভাতা গোল্ড মার্কেট একেবারে। এখান থেকে স্বর্ণ কিনলে ইনশাআল্লাহ আপনি কম প্রাইসের মধ্যে স্বর্ণগুলো কিনতে পারবেন। এখানে কিন্তু সব কিছু আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনি যে কোনো ডিজাইন পাবেন এখানে। তো সেক্ষেত্রে এখান থেকে কিনলে আমি আপনাদেরকে এখানকার লোকেশনটা একটু দেখিয়ে দিব। এখানে আপনি যখন স্বর্ণের মার্কেটে আসবেন, স্বর্ণের মার্কেটে আসলে এদিক দিয়ে যখন ঢুকবেন, এদিকে দেখতেছেন প্রথম যে দোকানটা, প্রথম যে কর্নারের দোকানটা, এটা হলো এই দোকানটা দেখতেছেন, এটা হলো এই দোকানটা। যদি আপনারা এখানে আসেন তাহলে এই কর্নারের দোকানটা থেকে কিনতে পারবেন, ডিসকাউন্টের সাথে কম প্রাইসের মধ্যে জিনিসগুলো কিনতে পারবেন। এখানে আজকে প্রতি 1 গ্রাম যদি আপনি কিনেন তাহলে 21 ক্যারেট, যেটা 21 ক্যারেট স্বর্ণের জন্য আপনাকে প্রতি গ্রাম দিতে হবে 380 থেকে 382 রিয়াল পর্যন্ত আপনাকে প্রতি গ্রাম দিতে হবে। এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে 380 থেকে 382 রিয়াল। 22 ক্যারেট স্বর্ণ যদি কিনেন তাহলে প্রতি গ্রাম আপনাকে দিতে হবে 390 থেকে 392 93 রিয়াল পর্যন্ত আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। তো এখানে আমরা তাকে জিজ্ঞাসা করব, এখানে হামজা আছে দেখতেছেন, যদি আমি তাকে জিজ্ঞাসা করব আজকে লাইভ স্বর্ণের দামটা কত করে, তাহলে আপনারা এটা দেখে আইডিয়া নিতে পারবেন। আসসালামু আলাইকুম হামজা, কেমন হাল হাবিবি? كويس حبيبي. اليوم 22 21 كريت كم كله بيت مزور كله سوا سوا كم يجي 1 جرام؟
اليوم 21 21 خنشو fashion 2 75.
طيب هذا بيت مزور كله سوا سوا طيب.
كله. وبايشتري تيجو فصو نبي تيجو نبي.
আচ্ছা আচ্ছা
تيجو هشي فصو هشي علق علق ما في سعر.
তাই। তো এখানে দেখতেছেন আপনারা যে স্বর্ণের দামটা আমি বলছি এটা কিন্তু ডিজাইনের উপরে। আমি যেটা আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি, 21 ক্যারেট স্বর্ণ যদি কিনেন তাহলে 375, 76, 77 রিয়ালের মধ্যে আপনারা 21 ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন। এবং এটা এখানে যদি 22 ক্যারেট স্বর্ণ কিনেন তাহলে 390 থেকে 392, 95 রিয়ালের মধ্যে কিনতে পারবেন। এবং এটা এখানে ডিজাইন যদি ছোট বড় হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে দাম একটু কম বেশি হবে। এটা ডিজাইনের উপর নির্ভর করে, প্রত্যেকটা জিনিসের ডিজাইনের উপরে কিন্তু দাম কিন্তু কম বেশি হয়ে থাকে। তো আপনারা স্বর্ণ কিনলে এখান থেকে কিনলে আমি মনে করি কম প্রাইসের মধ্যে স্বর্ণগুলো আপনারা কিনতে পারবেন। তো এখানকার লোকেশনটা চাইলে আপনাদেরকে আমি দিয়ে দিব, লোকেশনে ক্লিক করলে সোজা এখানে দোকানে চলে আসতে পারবেন আপনারা।
তো এখানে আপনারা আসলে আমার নাম বলবেন, Nr love express যদি চ্যানেলের নাম বলেন তাহলে অবশ্যই আপনারা যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট এখান থেকে পাবেন আপনারা। এখানে সবাইকে আপনারা চিনে রাখেন, কর্নারের যে প্রথম দোকানটা, এখানে আসলে কিন্তু কম প্রাইসের মধ্যে আপনারা স্বর্ণগুলো কিনতে পারবেন। আপনারা ভিডিওটি যারা দেখতেছেন কষ্ট করে শেয়ার করতে বলবেন না, কারণ এখানে স্বর্ণের দামটা কিন্তু আমি আপনাদেরকে শুক্রান হবে শুক্রান, স্বর্ণের দামটা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে আমি জানিয়ে দেই। আর এখানে দাম কমলে বাড়লে সেটাও আপনাদেরকে আপডেট আমি অবশ্যই দিব। আর এখান থেকে স্বর্ণ কিনলে আশা করি কম প্রাইসের মধ্যে স্বর্ণগুলো আপনারা কিনতে পারবেন। ভিডিওটি সবাই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।